বাংলাদেশ সহ সমস্ত মৌলবাদী ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আন্দোলনে সামিল হল ফরওয়ার্ড ব্লক। তারা তাদের জেলা কার্যালয় থেকে কর্মীদের নিয়ে কোচবিহার রাজপথে আন্দোলন করল। বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, মন্দির ভাঙচুর, মানুষদের উপর নির্যাতন, এই সমস্ত বিষয়গুলিকে সামনে রেখে তাদের এই মিছিল। এই বিষয়ে ফরওয়ার্ড ব্লকের নেতা অক্ষয় ঠাকুর বলেন, বাংলাদেশের মৌলবাদীরা যেরকম আচরণ করছে এবং ইউনূস সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন ভারতের দিকে যেন চোখ না তোলে, তাহলে পরিণতি খুব খারাপ হবে।
বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে কেন ইউনূস সরকার?
স্লোগান দেওয়ার লোক তৈরি হচ্ছে না, ফরওয়ার্ডরা স্লোগান দিতে চায় না।
প্রতিবাদ মিছিল।
বাংলাদেশে যে সংখ্যালঘুদের অত্যাচার নেমে এসেছে, এটা গোটা বিশ্বের কাছে বিস্ময়ের, যে আমরা ভাবতেও পারি না যে বাংলাদেশ ভারতের জন্যই বাংলাদেশ তৈরি হলো। আমাদের ভারতবর্ষের প্রায় সতেরো হাজার সৈনিকের প্রায় আত্মবলিদান দিয়েছেন, যে শেখ মুজিবুর রহমানের জন্যে বাংলাদেশ জয় বাংলা স্লোগান সেটাকেও বন্ধ করে দেওয়া হয়েছে। হিন্দুদের মন্দির মন্দির সংখ্যালঘুদের গির্জা, চার্চ সব সব ধ্বংস করছেন, আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছেন, মানুষকে হত্যা করছেন, ঘর বাড়ি জ্বালাচ্ছেন। এটা আমরা ভারতবাসী হিসাবে এই মৌলবাদের বিরুদ্ধে ধিক্কার জানাই এবং ইউনিট সরকারকে আমরা সাবধান করতে চাই যে ভারতবর্ষে এই মৌলবাদী শক্তি যেন হাত বাড়াবার চেষ্টা না করে।
ঠিক আছে।